জন্য এটা একটা দারুণ জায়গা। আলো, সঙ্গীত এবং শীতল হাওয়া সব মিলেমিশে darjeeling-এর মল রোডের এই সন্ধ্যা সত্যি এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। darjeeling ম্যালের ওপর কোনো মেলা হবে, তারই প্রস্তুতি চলছে। আজকে হলো 20 অক্টোবর, মহাকালী পুজোর দিন।
আজকে দীপাবলি উপলক্ষে আমরা যাচ্ছি mahakal মন্দিরের kali মন্দিরের পুজো দর্শন করতে।
darjeeling-এর মল রোডের পাশেই দেখতে পাবেন mahakal মন্দিরে যাওয়ার এই সিঁড়ির রাস্তা।
mahakal মন্দিরের এই রাস্তাটা কিন্তু একটু চড়াই, হার্ট এবং লাংসের কিন্তু খুব ভালো ব্যায়াম হয় এই রাস্তাটা দিয়ে ট্রেক করলে।
mahakal মন্দিরে ওঠার সময়ই দেখতে পাবেন এই উইন্ডমেয়ার হোটেল। এখানে ডাবল বেডরুমের ভাড়া 7000 টাকা থেকে শুরু হয়ে যায়। 1887 সালে এই হোটেলটি তৈরি করা হয়েছিল, সুতরাং ব্রিটিশ কলোনির ছাপ এখানে কিন্তু পাবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি উইন্ডমেয়ার হোটেলের লনে, তো এখানে এই ডিনার করতে আসতে পারেন।
এরা সবাই কিন্তু বাজির আওয়াজে বেশ ভয় পাচ্ছে।
আমরা চলে এসেছি mahakal মন্দিরের কাছাকাছি, কিন্তু এখানে এই যে বানরের উৎপাত একটু ভয় ধরিয়ে দেয়, তবে এরা কিন্তু কিছু করে না।
তবে ফোন বা ক্যামেরা অবশ্যই সাবধানে রাখবেন, ফোন ছিনতাই করতে এরা ওস্তাদ।
ছোট শিশুকে নিয়ে বানর মা বসে আছে।
প্রায় 10 মিনিট চড়াই পথ ভেঙে মা kali মন্দিরের কাছাকাছি চলে এলাম। একটু তো হাঁপ ধরবেই।
আজকে মহাকালীর পুজো উপলক্ষে এই mahakal মন্দিরের যে মহাকালী, এখানে দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে, আর পুজোও কিন্তু হচ্ছে এখানে।
বাজির শব্দে বেচারা ভয় পেয়ে লুকিয়ে পড়েছে। ভয় পেও না বন্ধু, এই বলে হয়তো ও আশ্বস্ত করছে। আর একটু পরেই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল।
kali পুজোর দিনে mahakali দর্শন করে এবার আমরা ফিরে যাচ্ছি। mahakal মন্দির থেকে নামতে গিয়েই দেখলাম পাহাড়ের রানী darjeeling য়ের এক অসাধারণ দৃশ্য।
আমার পেছনে কিন্তু darjeeling শহরের অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে। আজকে দীপাবলি, তারপর আবার mahakalির পুজো, সব মিলিয়ে darjeeling শহর কিন্তু দারুণভাবে সেজে উঠেছে। darjeeling য়ের আকাশ আরও আলো ঝলমল হয়ে উঠছে। এই দীপাবলি রাত্রিতে darjeeling শহরকে কি এভাবে দেখেছেন কখনো? দুর্দান্ত আলোয় আলোকিত হয়ে উঠেছে। আর শুনতে পাচ্ছেন কি এই সমস্ত বাজির শব্দ? এই mahakal মন্দিরের পাহাড়ের টপ থেকে darjeeling শহরে কিন্তু অনেকখানি দেখতে পাওয়া যায়। আর এই দীপাবলির রাত্রিতে এই darjeeling শহরকে নতুনভাবেই কিন্তু দেখতে পাচ্ছি। পাহাড়ের ওপর থেকে নিচ অব্দি আলোর রোশনাই কিন্তু ভরপুর। তাহলেই বুঝতেই পারছেন এই darjeeling কে কেন বলা হয় পাহাড়ের রানী। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। সেই জন্য তো darjeeling বারে বারে ফিরে আসতে ইচ্ছে করে।
আবার সেই উইন্ডামেয়ার হোটেলের পাশ দিয়েই আমরা darjeeling য়ের মল রোডে নেমে এলাম।
এই দীপাবলি রাত্রিতে উইন্ডমিয়ার হোটেলও দারুণভাবে কিন্তু সেজে উঠেছে। গেস্টদের অভ্যর্থনা জানাচ্ছে ডিনার খাওয়ার জন্য।
darjeeling মল রোডের একদম পাশেই এই হলো একটি হেরিটেজ রিসর্ট। এর নাম হলো সেন্ট্রাল গ্লেনিগালস হেরিটেজ রিসর্ট। এখান থেকে কিন্তু খাড়ির দৃশ্য দেখতে দারুণ লাগে। দুর্দান্ত সানরাইজের ভিউ কিন্তু এখান থেকে পাবেন। এবার দেখে নিন darjeeling পাহাড়ের খাড়ির দৃশ্য। এই হোটেলের কেমন ট্যারিফ সেটা একবার জেনে নেওয়া যাক।
কাল भी সোল্ড আউট है।
এখানে সন্ধ্যাবেলাতে কী কী ধরনের খাবারের আইটেম পাওয়া যাবে তার একটা চার্ট এরা এখানে ডিসপ্লে করে দিয়েছে। আর এই হলো এই রিসর্টের রিসেপশন, যেটা বেশ ভালোভাবেই সাজানো। যেহেতু সব রুমই সোল্ড আউট হয়ে গেছে, তাই রুমের কোনো অ্যাকচুয়াল ভিউ পেলাম না।
এখানে এমনি রুমের ট্যারিফ শুরু হচ্ছে কত থেকে?
अभी 2500।
2500 মানে 2500 रुपया।
मिनिमम 2500 मिनिमम मिनिमम सबसे lowest double bed, double bed नहीं है, थ्री बेड सब डबल बेड है।
डबल बेड क्या three bed? Double bed और थ्री बेडरूम है तो 3 आदमी के लिए क्या होगा?
एक्स्ट्रा कर, एक्स्ट्रा लगेगा उसके लिए।
सब रूम से एक ही व्यू है और 2500 रुपये से स्टार्ट होता है।
एक ही व्यू है।
कार पार्किंग फैसिलिटी है?
कार पार्किंग हाँ हो जाएगा, वो दूसरा प्रॉपर्टी में करना पड़ेगा।
कहाँ पर है वो? कहाँ पर है
वो वाला तो फोटो देखे वहाँ पे।
ये वाला?
हाँ, वहाँ पे सेंट्रल हेरिटेज, वो ग्लैनिटिस के नीचे रॉबर्टसन road में।
कहाँ पर है वो? वो तो बहुत नीचे है, तो उधर रख के आना पड़ेगा।
हाँ हाँ, वहाँ से आना पड़ेगा।
कार पार्किंग फ्री है ना?
हाँ हाँ, ठीक है।
এই হলো এই হোটেলের কার্ড। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই হলো এই হেরিটেজ হোটেলের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমেও সরাসরি বুকিং করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে এই হোটেলের রুমের কিছু রিভিউ পেয়ে যেতে পারেন। এবার দেখে নেওয়া যাক অনলাইনে এই ধরনের হোটেল কাম রিসোর্টের ট্যারিফটা কেমন। পার্সোনাল গাড়ি নিয়ে এই হোটেলে এলে কিন্তু একটু সমস্যা হতে পারে। এদের নিজস্ব পার্কিং এদের আরেকটা যে প্রপার্টি আছে সেই প্রপার্টির কাছাকাছি, এবং সেই প্রপার্টিটা একটু নিচের দিকে। তারপর লাগেজ ক্যারি করে হাঁটতে হাঁটতে এদিকে আসতে একটু অসুবিধে হতে পারে। আমরা পৌঁছে গেলাম darjeeling মল রোডের চৌরাস্তায়। এখানে কিন্তু বাজি ফাটছে, সবাই আনন্দ করছে। দারুণ একটা ভাইব্রেন্ট পরিবেশে darjeeling য়ের এই চৌরাস্তা হয়ে উঠেছে সত্যিকারের উৎসব মুখর। darjeeling মল রোডের একদম পাশেই এই হলো AEMA tours and travels. এদের 10 পয়েন্ট বা 11 পয়েন্ট কিন্তু ট্যুর করায়। এছাড়া অন্যান্য সব ফেসিলিটিসগুলো আছে, এখান থেকে গাড়িও বুক করতে পারেন।
এইভাবেই আমাদের দীপাবলি রাত্রে darjeeling ম্যালের ভ্রমণ দারুণভাবে কিন্তু কাটল।